আসসালামু আলাইকুম মামা, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাগিনা, আল্লাহর রহমতে ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ মামা, ভালো আছি। এখন তো রাত্র, এখন তুমি কি করবা মামা?
মামা এখন তোমাকে সূরা মুলকের অর্থসহ কয়েকটি আয়াত শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মহা মহিমান্বিত তিনি, যিনি সর্বভৌম ক্ষমতার মালিক, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুওয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর। তিনি স্তরে স্তরে সাজানো সপ্তাকাশ সৃষ্টি করেছেন। দয়াময় আল্লাহর সৃষ্টিতে তুমি কোনো ভুল পাবে না। আবার তাকিয়ে দেখো কোনো ভুল পাও কিনা। ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير। অতঃপর তুমি বারবার তাকাও, তোমার দৃষ্টি ব্যর্থ হবে এবং ক্লান্ত হয়ে ফিরে আসবে। ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير। আমি নিকটবর্তী আকাশকে সৌন্দর্যমণ্ডিত করেছি প্রদীপমালা দ্বারা এবং তাদের করেছি শয়তানের প্রতি নিক্ষেপের যন্ত্র এবং তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। এগুলো কার কথা ভাগনা, তুমি কি জানো? এগুলো মহান আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বরত্বের কথা। সূরা মুলক কত আয়াত তুমি জানো? 30 আয়াত, 3 রুকু। আমি তোমাকে 5টি আয়াত শুনাইছি।
হ্যাঁ মামা, খুব ভালো লাগছে। তাই তো মামা আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে প্রতিদিন তেলাওয়াত শোনান। মামা, আমিও কি বড় হইয়া আপনার মতো তেলাওয়াত করতে পারবো?
হ্যাঁ ভাগিনা, ইনশাআল্লাহ পারবা, পারবা না কেন?
মামা, সূরা মুলক কখন পড়তে হয়, কেন পড়তে হয়, সূরা মুলক পড়লে কি লাভ হয়?
ভাগিনা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন রাতে সূরা মুলক না পড়ে ঘুমাইতেন না। সূরা মুলক পড়া সুন্নত। কোরআন তেলাওয়াতে আল্লাহ তাআলার ফরজ আদায় হয়, এতে একটি ফরজ আদায় হয়। সূরা মুলক পড়ে যে ব্যক্তি ঘুমায় তার কবরের 3 প্রশ্নের কোনো ঝামেলা থাকে না। আর যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করে প্রতিদিন, যে ব্যক্তি প্রতিদিন কোরআন তেলাওয়াত করবে তাকে কাল কিয়ামতের দিন এই কোরআন তার জন্য সাক্ষী হইয়া দাঁড়াইব, তারে জাহান্নামের আগুনে জ্বলতে দিব না, কবরের আযাব মাফ হইয়া যাব। কোরআন তখন আল্লাহর লগে জেরা করব যে আল্লাহ, এই প্রতিদিন আমারে তেলাওয়াত করছে, আল্লাহ আপনি আরে শাস্তি দিয়েন না। ভাইগনা, এখন রাত রয়েছে, যাও ঘুমাইতে যাও।
আল্লাহ হাফেজ মামা। ছোট্ট বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটিকে বারবার দেখবা, ফলোয়ার্স করবা, শেয়ার করবা, লাইকস দিবা, কমেন্ট করবা, আর আমার নতুন নতুন ভিডিও দেখবা, আমার নতুন নতুন ভিডিও পেয়ে যাবা। তোমরা islamic video জানতে চাইলে, পেতে চাইলে, শিখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।